পরিপাটি সাজানো গোছানো একটা ক্রিকেট মাঠে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে মোহনচূড়া এবং শালিকের দল। প্রথম দেখায় ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অথবা সাউথ আফ্রিকার কোনো মাঠের আউটফিল্ড মনে হতে পারে অনেকের কাছে। তবে ঘুরে বেড়ানো শালিকের দল জানান দেয়, এটা বাংলাদেশ, এটা মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। চিরচেনা মান্ধাতার আমলের চিত্র আমূল বদলে যেন এক নতুন রূপে সেজেছে হোম অব ক্রিকেট। ঐতিহাসিক মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড অথবা লর্ডসের আউটফিল্ড দেখে আক্ষেপে পুড়তে হতো বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের। এবার বুঝি সেই আক্ষেপ দূর হতে চলেছে। মিরপুরের আউটফিল্ডের এমন নান্দনিক রূপ রাতারাতি চলে আসেনি, বরং এর পেছনে আছে অনেক না বলা গল্প, আছে একজনের মাস্টার প্ল্যান এবং আরও একজনের পরিকল্পনা, সেই সাথে মিরপুরের মাঠকর্মীদের হৃদয় নিংড়ানো নিবেদন। এই তিনেই মিলেছে সার্থকতা, নতুন রূপ ধারণ করেছে মিরপুর।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এই সব কিছুর পেছনের মাস্টারমাইন্ড বর্তমান বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। ফারুক আহমেদকে সরিয়ে তাকে বিসিবি প্রেসিডেন্টের পদে বসানোর পর বুলবুল বাংলাদেশে ফিরিয়ে আনেন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের সাবেক পিচ কিউরেটর টনি হেমিংকে। দায়িত্ব দেওয়া হয় বিসিবির গ্রাউন্ডস কমিটির টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসেবে। হেমিংকে নিয়োগ দেওয়ার পরেই মিরপুর থেকে সরিয়ে দেওয়া হয়েছে গামিনী ডি সিলভাকে। বহুকাল ধরে মিরপুরের টানা ম্যারমেরে এবং প্রাণহীন উইকেট বানিয়ে ব্যাপক সমালোচনা কুড়িয়েছেন গামিনী। সদ্য সমাপ্ত বিসিবি নির্বাচনের পর পুনরায় বোর্ড প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বুলবুল, আর সেই সাথে হাতে তুলে নিয়েছেন বিসিবির গ্রাউন্ডস কমিটির দায়িত্ব। অর্থাৎ টনি হেমিং এখন সরাসরি কাজ করবেন বুলবুলের অধীনে, হোক সেটা ঢাকা, সিলেট, চট্টগ্রাম কিংবা দেশের অন্য যে কোনো ভেন্যু। এখন থেকে সবগুলো ভেন্যু প্রস্তুত হবে বুলবুল এবং টনি হেমিংয়ের পরিকল্পনায়। দুজনের এই পার্টনারশিপটা কেমন হবে তারই একটা ঝলক যেন দেখা গেল মিরপুরে। মিরপুরের আউটফিল্ড স্বভাবতই ফাস্ট এবং পানি নিষ্কাশন ব্যবস্থাও বিশ্বের যে কোনো নামিদামি স্টেডিয়ামের চেয়ে ভালো। আউটফিল্ডের সৌন্দর্য এতদিন নজর কাড়তে পারেনি সমর্থকদের। দিন চারেক আগেই দেখা গিয়েছিল টনি হেমিংয়ের নির্দেশ এবং উপস্থিতিতে আউটফিল্ডের ঘাস সবুজ করতে এবং অন্যান্য কার্যকারিতা বাড়াতে মাঠে জিপসাম সার প্রয়োগ করা হচ্ছে। তখনও মাঠের কোনো ডিজাইন দেখা যায়নি। 4 দিন পরেই যেন ম্যাজিকের মতো পাল্টে গেছে সব। ঘাসের রং আগের চেয়ে গাঢ় হয়েছে, সেই সাথে এসেছে নতুন design. Kawsar Shanto, Cricfrenzy.